তো বাড়িতে কিন্তু এরই মধ্যে বিয়ের ধুম পড়ে গেছে। আপোষে দিব, আপোষে আপোষে ফুতের পাওয়ারে দিয়া দিতেছে। এইবার ঠিক আছে, এইবার এই যে এইবার কি করলো। আসসালামু আলাইকুম, আজকের সুন্দর এবং স্পেশাল ভিডিওতে সবাইকে স্বাগতম। তো বাড়িতে কিন্তু এরই মধ্যে বিয়ের ধুম পড়ে গেছে, সবার মনে আনন্দ এবং বাড়িতে উৎসব মুখর পরিবেশ। তো আজকে সারাদিন মা, চাচি, ভাবি এবং বাড়ির সবাই মিলে কিভাবে আনন্দ ফুর্তি করলো, কিভাবে হাসি ঠাট্টা করলো এবং একে অন্যের সাথে কিভাবে মজা করলো, সবকিছুই কিন্তু এই ভিডিওতে জানতে পারবেন। তো দেখুন ঝড় তুফান কিন্তু এরই মধ্যে শুরু হয়ে গেছে। ইয়ে সব ভেঙে চুরে চুরমার করে ফেলতেছে। কয়েকদিনের গরমে মানুষ অতিষ্ঠ হয়ে গেছে। ওরে আল্লাহ রে, ময়ে লাইতেছে বলে বাতাসে। মুরগিগুলা ভয় পাইছে দেখছেন, বলতেছে আই রে আল্লাহ, একটু আগে মাত্র ঘুড়ি থেকে বের হইলাম, আবার কি ঘুড়িতে চলে যাইতে হইব নাকি? মিশারি দেখো মুরগি আছে ভয় পাইতেছে,
মা টর্নেডোর মতন ঘুরছিল পাতা।
টর্নেডো হইছে। আনিশা গো তোকে গড় উড়াই নিয়ে যাইতেছে গা, ধর তাড়াতাড়ি ধর, দড়ি দা বান।
এইবারই দিকদা
এ গাছপালা যেমন ভেঙে ফেলতেছে এরকম অবস্থা। তো কার কার ঝড় তুফান দেখতে ভালো লাগে বলেন? শোনো শোনো শোনো, তোমার কি বৃষ্টি ভালো লাগে না বাতাস ভালো লাগে?
বাতাস বৃষ্টি
বাতাসে উড়ে যেতে মন চায়। আরেকজনে ভয়ে নিচে নামতাছে না, বাতাসে উড়াই লয়ে যাবো গা। তো এখন সময় কিন্তু দুপুর 1টা। দেখুন আবার লুডো খেলার মধ্যে বসে গেছে
বাতাস বাবা
মিশারি, মিশারির মামি আর মিশারির ছোট নানু তিনজনে মিলে লুডো খেলছে।
কি লাগু
মানে কিছুক্ষণ পর পরই শুধু লুডো লুডো আর লুডো। প্রতিবার কিন্তু মিশারি জিতে, একবারও মিশারিকে মিশারির নানু হারাইতে পারে না।
আমি হারি।
কোটি খাইতে পারেন, হারাইতে পারেন না, তাহলে এটা কেমন কোয়ালিটি আপনার?
ভাগ্য লাগে না আমার বড় নুনে না দরকার।
সব উঠে গেছে চারটা করে আমার মাত্র।
যাই হোক, দুপুরের রান্নার জোগাড় করা হচ্ছে, মা কেটে কুটে সব রেডি করছে। আর এদিক দিয়ে যে লুডো খেলতেছে ওরা।
দুধ জাল দিয়ে দিয়ে এমন ফালাই দিয়ে ঘরে তো জাল দিয়ে না এটা দুধ
গতকাল 3 পোয়া দুধ জাল দেওয়া হয়েছে, পরে খায় নাই কেউ, নষ্ট হয়েছে আজকে। মেয়ে মানুষ এমন আর ওই ফুরুদ্দা আসে, ফুরুদ্দা জায়গা। দোয়াই মানে দুই চুলাই রান্না করবো, তাড়াতাড়ি হয়ে যাবে। মার আবার কাজ ফাস্ট। ইলিশ মাছ দিয়ে বেগুন তরকারি রান্না করব, তারপরে চিংড়ি মাছ দিয়ে এই যে কইডা ভাজি করব, তারপরে চান্দা মাছ রান্না করব,
আর তো মাংস রয়েছে গরুর মাংস।
তারপরে কালকের মাংস রয়ে গেছে, গরুর মাংস, ডাল, ডিম, কত কিছু রয়ে গেছে। এখনো কেউ জিতে নাই, হারেও নাই।
সব খাইয়ে দিছে আমার আবারও। মানে হ্যাঁ গো এমন গুড লাক যে হ্যাঁ গো পয়েন্ট উঠেই যায় আমার খাওয়ার।
হ্যাঁ,
আমি পাই
May I?
পান খাওনি, চুন খাওনি। এই মিশারি, তুই বলতে পারস না পান খাওনি চুন খাওনি? কবিরাজের বউ, কবিরাজে মইরা গেলে পান পাবি কই? আমার চাচি এই যে পান খাওনি, মুখ ডেকে রে।
কি লাক আমার, বাহ! খাবার অক্ষর খাইতাম না।
শীত করতেছে বলে কম্বল দিতে হবে না। Relax relax. রোদ উঠলো জ্বালা, গরম লাগলো জ্বালা, এখন আবার বৃষ্টি হবে, বাতাস চালাইছে তো বলে শীত করে। আল্লাহ কি করতো তখন লাগা ক, আর কত সুবিধা করে দিত। হ্যাঁ, মাথাটা বাঁধে না, খালি মাথার চুলগুলো আলগা করে রাখে। বড় হইলে আবার শরীরের যত্ন নিব, এখন নেয় না।
বাতাসে যেমন বাড়ি ঘর উড়াই নিব।
বাতাসে বাড়ি ঘর আগে কাগো বাড়ি উড়াই নিব কও।
আমি জানি আল্লাহ জাগর উড়ায় নাই, হ্যাঁ গো বাড়িতে উড়াই নিব।
আল্লাহ ফার তক বাড়ি জায়গা দিবি, হ্যাঁ গো জাগো বাড়ি উড়াই নিয়ে যাবো।
আঙ্গ বাড়িতে তারপরে উড়াই লয়ে যাইবো মানুষের বাড়ি।
ও তগড়াও নিব গা। আহারে, তাহলে দোয়া কর বাড়ি ঘর যাতে উড়াই না নিয়ে যায়।
আমি কি দোয়া করতাম? বিপদের দোয়া।
বিপদের দোয়া, হ্যাঁ, বিপদ থেকে বাঁচার দোয়া জানো, শিক্ষা সব।
ফুফু আমার একদিন ছিল
আচ্ছা,
মনে নেই। আদার আদার আপনার আয়ো না, আয়ো না, আয়ো না, উড়ে দিব না, পালাই দিব।
ওরে ফালাই দিব আগে।
দেখেন মিশারি লুটুপুটু খাচ্ছে, কারণ কি এই যে মিশারি নানুরে হারাই দিছে, এখন বলে পুরস্কার দেওয়া হবে কি কলঙ্কের কালি। আবারও খেলবো, আবারও খেলবো, হারছে তারপর আবারও খেলবো।
হ্যাঁ লাগ বালা বুঝছেন, নাইলে হ্যাঁ খাইতেও পারি যাইতেও পারি, বাট জিততে পারি না।
ও ও শিট শিট
শেষ ভালো যার সব ভালো তার। আপনার শেষে গিয়ে লাড্ডু মারেন। মিশারিরে ডাকে, মিশারি নানু মনে হয় কালি রেডি করতেছে। আজকে খবর আছে কাকি আগেই পালাইতেছে, বুঝছে। এই ম্যাচে যদি হারে তাইলে কাকি আফুসে বলে কালি লইব। আছে কালি আমরা
আরে চোখ পানি বাড়ি দিতেছে।
ও
দেই হুদে দেই খাও কথা হইতে মিশে ই হুড়া ই করল না ইয়া খালি কইতে খালি দেই জীবনে মা তো খালি আছে দেই খালি হুদে দেই যাইব গেলে তো খালি নাই একটু হারা দিল।
আচ্ছা আমার দিয়েছেন, আমার সমস্যা নেই, সময়ের ভিতরে লাগছে। আমি খাইতাম পারতেছি না।
কাকি রে বুদ্ধি কইরা দিয়া দিছে। নতুন পান খাওনির আবির্ভাব ঘটেছে।
ইয়েস, আপনার বইয়ের ধারাবাহিকতা আমি বজায় রাখছি।
ও বুয়ের ঐতিহ্য বজায় রাখতেছে।
হেলালটা হ্যাঁ রই ও তো বলছে এটা দিচ্ছে আমার এটা কি এর লেগে তো এ লালটা
বিশ্বের অস্তাছি নেই লেগে মহা আসি নেই।
এলা মার মনটা শান্তি হয়েছে না রং দিয়া।
না শান্তি লাগে না। হ্যাঁ খালি কয় রং বলে দিল অনেক আনছি কি
ও মাই খালি কালি দেয় কাকি রে, আর কালি কাকি বলতাছে কালি দেন কে দিলে রং দেন, এখন মায়ের রং আইনা দিছে।
মিশারি তুই খেলতা
নাতি খেলে নানি পানিশমেন্ট দেয়।
আমার খালি ডাক পারে নানু আমি দিচ্ছি
রং আমার লেগে রেডি রেহেন, আবার হামলা দিন না।
কারে নাতিন রে
হ্যাঁ হামলা ছিল কিন্তু কালিয়াইবো বুঝতে রেখেন।
আচ্ছা আমার নাতি আনলে দিবি আমি
এই তো কইছি আলু তো দিমু
একটা ই লইয়া দাম লাগতো না।
দিনা গাওয়া দিনা
এই যে কি কইছে হনসা
আবি
হারা কিন্তু যাইব না, হারলে কিন্তু কালি খাইতে হইব।
এই যে হালে কালি অদিব রং দিব আমি কিন্তু যাইতাম না চড়াইতাম।
তাই আর নাই।
ও হ্যাঁ।
বুঝা খেলা করো। কালি আনতে গেছে।
মিশারি এই রুমের মধ্যে লক কইরা বসে রইছে ভয়ে,
একদিনই একবার কইলো।
তার ছোট নানুর ভয়ে সে লুকায় রইছে। ছোট নানু গেছে কালি আনতো নয়তো রং আনতো। আজকে জিতে গেছে খেলায়, আজকে খেলায় জিতে গেছে, অনেক দিন পরে প্রতিশোধ নিব। নাতিরে কালি দিয়া মাইখা তারপরে নানি বলে প্রতিশোধ নিব।
মিশারি আনো তারা গোসল দেয়া মিশারি দেয় গোসল করতে।
4-5 বার খেলছে, মানে একদিনে একবারে 4-5 বার খেলছে, 4 ওভার মিশারি দিচ্ছে,
এই হ্যাঁ, গোসল করতে দেয়া এই গলা বইয়া।
কিন্তু পাঁচবারের মাথায় মিশারি হাইরা গেছে। এখন প্রতিশোধ নিব। তো এখন যেহেতু দুপুরের টাইম, দুপুরে 1টা 1:30 বাজে, তো টক ফল খেতে কিন্তু খুবই মজা এই সময়। তো এদিক দিয়ে কিন্তু আমড়া কাটা হচ্ছে, আমড়ার ভর্তা বানানো হবে লবণ আর মরিচ দিয়ে।
আমি না যাম বাবা গোসল করে গোসল কর তুই মিশারি হ্যাঁ কাপড় লতা দে গোসল করতো।
হ্যাঁ, এই টয়লেটে ঢুকলো না, এই টয়লেটে না ঢুকিয়া।
এই যে কত থাকবো এই গরমের ভিতরে বইয়া, আর এখন তো গোসল করে বই থাকতে পারবো বাতাস এন আরো বেশি ভালো হইব।
হ্যাঁ, কাকি কই গেল গা?
দেখ গোসল করতে এ ঝর্ণা থেকে গোসল কর।
না দোকানও গেছে গা রঙান তো।
তাইতে খোয়া গুটি কয় না গুটি কর আমি কালি
মিশারি তুমি লুকাইছো বাবা, আল্লাহ গো, ভয়ে লুকাই রয়েছে গিয়া।
বয়ের কিছু না করে আমি কিন্তু যতবার
আমি ডরাই না, আমি নিচে যাইতেছি।
ওরে না না বাবা রে, নিচে যাইস না,
দুধ দিব নিচে গেলে দেখাই উঠে কষ্ট করে আয়ু, এই দেখ কষ্ট করে আয়ু
উপরে আসলে তোমার নানু তোমাকে দিতে দিব, তোমাকে বাঁচাই দিব।
I আয়ু আয় কালিলে আছে।
আইতাছে।
ওরে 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 ওরে, কি দৌড় কি দৌড় কি দৌড়, ওরে কি হয়েছে?
মাইকেরা কি লইছ?
আপনি কই পাইবেন রে
কালি গ্যাস আগা মিশাই আমি আল্লাহ স্বামী মাল্লার স্বামী মাল্লার গেছে গা।
মিশারি?
এই দেখ আমার দেখাইলো আমি আইনা দিব করতে দেখ কালি আছে না রঙ আনছ
পুরা প্রস্তুতি লয়ে আইছে কাকি বাইরের থেকে।
তো
মিশারি বলে গেছে গা বন্ধ, বুঝছে টয়লেটে গিয়া খুঁজে। ও মা মেয়ে আইছে, মা আইছি আইছে কালি দিত,
মাই দিয়ে দিব বাবার বাবা মাই তো দিব মাই দিয়ে দিত রঙ আনছ দেখাইলো না খালি।
আমরা রং হয়ে আছি।
বিয়ার রং দিতাছে।
কই হ্যাঁ
বিয়ার কত দেরি, এখন ওই রং দেওয়া দিয়ে শুরু করে দিছে।
পলাই তো করে যা গেলাম গা হে পরে দিয়া সামু বিকাল হইলো।
হ্যাঁ মাই তো দিব বলে
পুরা।
তো দেয় না হ্যাঁ না কইছে দিব।
ওই যে খোয়া না না
হ্যাঁ মিশের কোয়াও
হ্যাঁ, গরম লাগবে না, বইয়া লইব। হ্যাঁ,
দিয়া দাও মিশারি, একটু দিয়া দেখ
হ্যাঁ একটু দিতে পারবো, আমি দিন লইছি না।
জোড়া।
ও যে কালি তেল পাতা লইছে।
কি আর বল কালিটা রং, এটা রং,
দেহি দেহি এত কি
এটা রং লিপস্টিক, লিপস্টিক।
লিপস্টিক বুঝি দেখি।
হ গো আনিশা লিপস্টিক।
ও আমি কই কালি আর তেল মিলাই বুঝি লইছে।
দিয়া দে।
মিশারি আসো, নয়তো আবার খোসা লাগবো, ব্যথা পাইবা।
আস্তে করে অল্প
আস্তে করে দিয়া দেখ একটু, আসো।
গেঞ্জি কয় না, কয় তুই না গুছু কইছ আবার দিবি। যা
এইখানে আসো, ওইখানে আগে।
যা,
আনিশা না, আনিশা, আনিশা তুই না, তুই না, তুই না, আপোষে দিব, আপোষে, আপোষে।
দে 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 দে, যা যা, হয়েছে, যা।
আমরা
আমার আমি করবো তো আলাদা।
নেন।
যা যা, আবার দিমু। না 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 না, আমার ইয়ে দিস নাতিটা দে দিস.
আরে মনে
বিয়া বাড়ির রং খেলা শুরু হয়ে গেছে।
কি সুন্দর কেন
এটা যে না উঠে
আমিও দেখি
এটা না কি আডা আডা জিনিস রয়েছে, এটা শুধু আডা।
এই অ্যালোভেরা দিছি লগে,
আল্লাহ,
উপকারী জিনিস অ্যালোভেরা দিতে মোহ দেয়। আমি চেহারা কিনা
আর বাড়িতে আঙ্গালা মুছি এই
আমি কিনে এনে দিছি, আমার দেখছেন আমার গাছ না কিনা তা দিছি, অ্যালোভেরা দিছি,
আমি টেকনিক জানি, আমি অ্যালোভেরা না বসা দিব।
উড়ে না, উড়ে না, দেখি
দেখি মিশারি, গামছাটা মুছিস না।
আর আমি অ্যালোভেরা না বসা দিব।
লিপস্টিক দিছি, আমার সব বরে না কালিও দিলাম লগে
এইটা হয় না। তুই অনেক কিছু জানছ দিয়া আমগোটা ব্যাগ আছে নি মোহ তাহলে হয়ে যাবো গা।
অ্যালোভেরা দাও না। আর আমাদের তো আমি রং কই পাবো লগে অ্যালোভেরা লগে লিপস্টিক দিছি দিয়ে এরকম
কি আর আর
এই যে আমি দিছি কি হইছে নেন দলা দাও দিছি।
এ ডলাটা দিছ, এ ডলাটা দিছ।
এটা অ্যালোভেরা কোথা অ্যালোভেরা আমি দেখা মনে আমাদের এটা রাডা
আরে তুই এরা দিলে হ্যাঁ মুহ আরো ভালো হইব। নিশারে তুই রং দিবি? রং দে তুই।
আমি অ্যালোভেরা মাখবো।
ও মাখবো
ও হ্যাঁ, গালো দিব। হ্যাঁ,
এনে একটা পাপ্পিয়া খাই।
রংটা বসছে নি ঠিক মতো?
রং বসানোর জন্য আমি দিয়েছি অ্যালোভেরা।
কি আনবি?
না না
এখন কি কাকি আপনার আত্মাটা ঠান্ডা হয়েছে নি কন?
আতাতে করতে আনবি।
এই না, এই নানি নাতিরে দিয়া।
আরে না না না,
আরে আমি তোমরাই খান,
আগের
এই যে নাই গিয়া তো আমার আত্মে
আগের তে সন্ধ্যা।
ফেসিয়াল দেবো তোমার মায়ের ফেসিয়াল দিয়ে না উপায় বলে দিয়ে গেলাম।
হুম, জ্বালা খেলা তোকে সার্থক হয়েছে।
করে
গেলা গোসল করেন গা বালাসির মোরাইয়া ডইল্লা।
কালিও খাইছি, রঙও খাইছি, অন্য আবার নিজেরটা নিজেরও দিছি।
এ কাকি
আনিশাই কি মা হস আবার?
মিশারি
এই তোর বাবির একটু রং দিয়ে দিলি না? ওইসে ফুতার বাউরে দিয়ে দিতেছে। এইবার ঠিক আছে, এইবার
ঘরে নাই গেছে গা দেই।
আমার আবার অ্যালার্জি সমস্যা নাই।
কই জানি আমি হইছি মেকআপ আর্টিস্ট, বুঝছো? এর লেগে মেকআপের জিনিস নিয়ে আসছি। এটা দিও না, আমার কাছে শুনো, এই যে আমি উড়াই দিচ্ছি।
তেল দিছে গো। তুই বয় তেল
তুই আবার তেল করে দিছি।
উড়ে।
আর ফেস ওয়াশ দিয়ে দু,
এই যে এইবার কি করলো?
কি সাবান দিয়ে দিতে বাবা না
তেল দিয়া উড়াই দিতেছে।
তো বাংলা বলে নাই। দেখ তুই একটুও বলে না কেন রং
কি দিছে গো?
দে দে সাদা।
রং কম বলে না গে
বললো কেমনে?
রং বন্ধ
তখন চলে বেড়াই।
ফসা তেল লইছে, ফসা তেল।
না তেল না মিশা কথা না তেল আর তেল না মিশা কথা খালি রং।
কি জানি দিছে। আমি পুরো কাজের বেটি হয়ে গেছি।
আর দিও না।
মুরগি লাইন রোদ দেনি আজকে রোদ দেই না অনেক বইরা গেছে ব্যাগ আছে তো আই বলে
এ মিশারি পুরো গোসল করে দিছে।
এ একবার বাথরুমে গেল।
তো মিশারি দেখেন নানুদের সাথে কালি দেওয়া দি, রং দেওয়া দি কইরা গোসল কইরা আইসক্রিম খেয়ে ঠান্ডা হইতাছে। তোমার নানুরা কিন্তু ভয়ঙ্কর, পারবা না ওদের সাথে।
জানা আমি
তোমার শুধু লুকাই থাকতে হইব।
ইংল্যান্ডে 9 বার হারাইছি, এবার লাস্ট।
নয়বার হারাইছো, খেলায় হারাইতে পারলে কি হইব, জোড়া জুড়িয়ে হারাইতে পারবা না।
মিথ্যা কথা।
তোমাকে ধোকা দিছে মিথ্যা কথা বইলা।
বড় যে একটু দিব দিছে মাথা।
আল্লাহ, জুয়ান জুয়ান নানু খালি এগুলাই করবো এখন থেকে। যাই হোক, আকাশটা সকালে মেঘলা ছিল এবং প্রচুর বাতাস ছিল, মনে হচ্ছিল যে ঝড় তুফান আসবে, কিন্তু দুপুরের টাইমে আবার এত রোদ আর গরম পড়েছে। এখন আবার দেখুন আকাশটা মলিন হয়ে আছে। বৃষ্টি হলে ভালোই হবে, ঠান্ডা ঠান্ডা পরিবেশ বিরাজ করবে। যদিও বাড়িতে বিয়ের অনুষ্ঠান, বৃষ্টি না হলে ভালো হবে, আবার গরম না হলেও ভালো হবে, তাই না মিশারি? ইয়েস, বৃষ্টি হলে ভালো।
বৃষ্টি হলে ভালো হবে।
বৃষ্টিতে ভিজে কিভাবে তুমি এনজয় করবা? তো দর্শক বন্ধুরা, এত সুন্দর পরিবেশ, এত সুন্দর পরিবার এবং সবার মাঝে এত মিল মোহাব্বত আপনারা হয়তোবা খুব কমই দেখেছেন। শুধু অনুষ্ঠান বলে না, অনুষ্ঠান ছাড়াও সবাই এত আনন্দ ফুর্তি করে, একসাথে বসে এত আড্ডা দেয়, এত গল্প গুজব করে, কারো মন খারাপ হওয়ার কোনো কারণই থাকে না। কেউ যদি নিজেদের অজান্তেও মন খারাপ করে তাও 10 মিনিটে ফিনিশ। তো আজকে আমাদের খুশি, আনন্দ এবং হাসি ঠাট্টা এবং মজার মুহূর্তগুলো দেখে নিশ্চয়ই আপনারাও দারুণ উপভোগ করেছেন। তো সামনেই হচ্ছে বিয়ে, ধামাকা অনুষ্ঠান, জমজমাট অনুষ্ঠান, আরও সুন্দর সুন্দর মুহূর্ত অপেক্ষা করছে আপনাদের জন্য। তো সবকিছু দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফিজ।